Hello friends, welcome back to the Solving Tutor. আজ আমি নিয়ে চলে এসেছি ক্লাস দশম শ্রেণীর সেকেন্ড ইউনিট টেস্টের জিওগ্রাফি সাবজেক্টের কোশ্চেন অ্যান্সার। তো আজকে আমরা জিওগ্রাফি সাবজেক্টের মানে ভূগোলের প্রশ্ন বিচিত্রার স্কুল করব। তো চলো দেখে নিই তাহলে। আজকে আমরা প্রথমে জিওগ্রাফি সাবজেক্টের মধ্য শিক্ষা পর্ষদ কর্তৃক সম্প্রতি প্রকাশিত নমুনা প্রশ্নপত্র করব। প্রথমে একের এক, বৃষ্টিপাত সবচেয়ে কম হয় গদাগে তুন্দ্রা জলবায়ু অঞ্চলে। এক দুই, বিষম মণ্ডলের অন্তর্ভুক্ত স্তরটি হল পারমাণবিক অক্সিজেন স্তর। একে তিন, তিনের চার ভাগ মেঘাচ্ছন্নতা যে প্রতীক চিহ্ন দিয়ে বোঝানো হয় সেটি হল ঘ দাগের চিহ্নটি। একে চার, মরা কোটালের সময় পৃথিবী ও চাঁদ অবস্থান করে নব্বই ডিগ্রি কোণে। একের পাঁচ, বেঙ্গুয়েলা স্রোত হল আফ্রিকার পশ্চিম উপকূল বরাবর প্রবাহিত কদাগে ঊর্ধ্বগামী শীতল স্রোত। একের ছয়, একটি জায়িদ ফসলের উদাহরণ হল আউশ ধান। একে সাত, ভারতের একটি বিকেন্দ্রীভূত শিল্পের উদাহরণ হল পাট শিল্প। একের আট, পার্বত্য অঞ্চলে রেলপথে যোগাযোগ কম হওয়ার কারণ হল ঘদাগে উচ্চ ঢাল বিশিষ্ট ভূপ্রকৃতি। আজকে আমরা একের স্কুল থেকে শুরু করি। প্রথমে আমাদের একের স্কুলে বলা হয়েছে একের এক, বায়ুমণ্ডলের সর্বশেষ স্তর হল ম্যাগনেটোস্ফিয়ার ম্যাগনেটোস্ফিয়ার। তারপরে একের দুই, পশ্চিমা বায়ুর প্রভাবে মহাদেশের যে দিকে বৃষ্টিপাত কম হয় তা হলো পশ্চিম দিক। একে তিন, এল নিনোর আবির্ভাব হয় প্রশান্ত মহাসাগরে। একে তিন সরি একে চার, সমুদ্রপৃষ্ঠে বায়ুর গড় চাপ গদাগে হাজার তেরো এমবি এক হাজার তেরো এমবি। একের পাঁচ, ভারত মহাসাগরে একটি উষ্ণ স্রোতের উদাহরণ হলো সোমালি স্রোত। একের ছয়, কোয়াই ক্ষয় দেখা যায় ল্যাটেরাইট। একের সাত, ভারতের সবথেকে কম জনঘনত্বযুক্ত রাজ্য হলো অরুণাচল প্রদেশ। একের আট, উন্নয়নের জীবনরেখা নামে পরিচিত জলপথ। দুইয়ের স্কুলটা দেখে নিন। দুইয়ের স্কুলে বলা হয়েছে ওজোন গ্যাস সমৃদ্ধ বায়ুস্তরটি হলো স্ট্র্যাটোস্ফিয়ার। একের দুই, বায়ুচাপ পরিমাপ যন্ত্রটির নাম হলো ব্যারোমিটার। একে তিন, ক্যারিবিয়ান সাগরে ক্রান্তীয় ঘূর্ণবাত হলো হ্যারিকেন। একের চার, গৌণ জোয়ার ভাটা সৃষ্টির কারণ হলো কেন্দ্রদিক বল। একের পাঁচ, সমুদ্র জলের এক স্থান থেকে অন্য স্থানে প্রবাহকে বলে সমুদ্র স্রোত।
সমুদ্র স্রোত। একের ছয়, গ্রীষ্মকালে চাষ করা হয় কদাগে খারিফ ফসল। একে সাত, মারুতি উদ্যোগ লিমিটেডের কারখানা গড়ে উঠেছে গদাগে গুরগাঁও। একের আট, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার হল গদাগে কোয়েম্বাটুর কোয়েম্বাটুর। তিন স্কুলে দেখে নিন। তিনের দাগে স্কুলের আজকের শেষ স্কুল। একের এক, বায়ুমণ্ডলের গ্যাসীয় পদার্থের মধ্যে সর্বাধিক পরিমাণে রয়েছে নাইট্রোজেন। একের দুই, বায়ুমণ্ডলের শীতলতম স্তর মেসোস্ফিয়ার। তারপরে একের তিন, দিনের সর্বোচ্চ ও সর্বনিম্ন উষ্ণতার পাঠ নেওয়া হয় যে যন্ত্রে সেটি হলো গদ্দাগি সিক্সের থার্মোমিটার। একের চার, পেরু স্রোত দেখা যায় গদ্দাগি প্রশান্ত মহাসাগরে। তারপরে একের পাঁচ, মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের মধ্যে সময়ের পার্থক্য বারো ঘন্টা। একের ছয়, একটি তন্তুজ ফসল হলো গদ্দাগি কার্পাস। একের সাত, ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্রটি অবস্থিত খদ্দাগে গুরগাঁওয়ে। একের আট, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক হলো গদ্দাগি এনএইচ ফর্টি ফোর। দেখে নিয়েছো তো, আশা করি বুঝতে পেরেছো। তো আজকের জন্য এটা, দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে।